ভাইয়া, আজ থেকে কি আমি সত্যিই দেখতে পাবো?
হ্যাঁ ভাইয়া, ডাক্তার বলেছে আজ থেকে তুমি সব দেখতে পাবা।
এই শুনলাম নিশারের নাকি চোখে অপারেশন করেছে।
তাই নাকি?
হ্যাঁ, ও এখন আমাদের সাথেই খেলবে।
আচ্ছা ভাইয়া, তুমি চোখ খুলে সর্বপ্রথম কাকে দেখতে চাও?
আমি অন্ধ হওয়ার শর্তে যে বন্ধু আমার পাশে থেকেছে আর খেলাধুলা খেলেছে আমি তাকেই দেখতে চাই।
এই তোরা জানিস নিশারের নাকি চোখ ভালো হয়ে গেছে?
আরে হ্যাঁ, সবকিছু দেখতে পাচ্ছে।
আর হ্যাঁ, ও এখন আমাদের সাথে খেলাও খেলতে পারবে।
তোরা দাঁড়া, আমি গিয়ে দেখে আসছি।
আচ্ছা ভাইয়া, তুমি তো তোমার সেই বন্ধুকে কখনো দেখোইনি, তাহলে তুমি সেই বন্ধুকে চিনবে কি করে?
দেখো ভাইয়া, আমি ঠিকই চিনে নেবো তাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া। এবার আস্তে আস্তে চোখ খোলো।
আলহামদুলিল্লাহ, পৃথিবীটা কত সুন্দর।
মাশাআল্লাহ। চলো এবার তোমার বন্ধুদের কাছে।
হ্যাঁ ভাইয়া চলো। ভাইয়া, আমার বন্ধুরা কোথায়?
আমি তোমার তিন বন্ধুকে ডেকেছি, তাদের কণ্ঠ না শুনে তোমাকে তাদের চিনতে হবে।
আমি তাদের চিনে নেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে চলো। এই যে তোমার তিন বন্ধু, এবার তুমি প্রমাণ করো কে তোমার আসল বন্ধু।
ভাইয়া, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে কে আমার আসল বন্ধু।
আরে বন্ধু, তোর কি হলো?
হ্যাঁ
বন্ধু, হঠাৎ লাগেনি তো? আরে বন্ধু, তোর কি হয়েছিল?
আরে বন্ধু, আমার কিছুই হয়নি, আমি তো পরীক্ষা করছিলাম কে আমার আসল বন্ধু। ভাইয়া, এটাই আমার আসল বন্ধু, যে বিপদ আপদে সকলের আগে আমার কাছে এগিয়ে আসে। বন্ধু।
প্রিয় দর্শক, তোমাদেরও কি এমন বন্ধু আছে? কমেন্টে জানাও।